কি কিছু বলবেন? বলেন কি চাই?
আপনার দয়া, দয়া করে এই অসহায় বালকটিকে দশটি মিনিট সময় দেওয়া যাবে?
দশ মিনিটে কি হবে?
দশ মিনিটে এখানে আমার বন্ধু হাজির হবে। দীর্ঘদিন আপনাকে যেই কথাটি বলতে পারে নাই সেই কথাটি আজকে বলবে।
ওই আপনার বন্ধু?
চকলেট আর গোলাপ নিয়ে মালিয়ার সামনে যাবি, গিয়ে বলবি, মালিয়া আমি তোমাকে ভালোবাসি, তুমি মানলেও আমি তোমাকে বিয়ে করব, তুমি না মানলেও আমি তোমাকে বিয়ে করব। Maliha, will you marry me?
আরে বলবো।
কারে বলবি মানে মালিয়া রেখে বল।
মালিক
দোষ তোর, তোর কারণে, তোর দেরি হওয়ার কারণে চলে গেছে।
এমনিতে আজকে একটু নার্ভাস ছিলাম, আরেকদিন বলবো না।
তোমার নাম কি?
বিয়ের পরে তো স্বামীদের নাম ধরে ডাকাটা it's not all right. I mean মুরব্বীরা সেটা বলে, বাট এখন যেহেতু প্রেমের শুরু, তুমি আমাকে যা খুশি ডাকতে পারো।
কিসের প্রেম? কে স্বামী? কার বিয়ে?
না দেখো, যেহেতু আমাদের প্রেমের শুরুটা এখন হয়ে যাচ্ছে, প্রেমটা তো আমাদের হবে। আর প্রেমটা যদি একবার হয়, সেই প্রেম তো আমি আর ব্যর্থ যেতে দিব না। আমি তো বিয়ে করেই ছাড়বো।
তোর গার্লফ্রেন্ডের জন্য লিপস্টিক আর পারফিউম।
এগুলো তুমি কই পেলা?
আমি তোর কে?
তুমি আর কে, আমার বন্ধু, সিনিয়র বন্ধু, সিনিয়র বন্ধু।
সিনিয়র হিসেবে আমার একটা দায়িত্ব আছে না?
আমার বাবা এখানে আর অফিস করে না কেন?
আপনার বাবার তো চাকরিই নাই, অফিস করবে কিভাবে? সংসারের খরচ, আপনার লেখাপড়ার খরচ চালাইতে গিয়া আর অনেক টাকা লোন করে ফেলে। স্যার তো আপনার কোনো চাওয়া অপূর্ণ রাখে নাই, যখন যা চাইছেন তাই তো দিছে। অফিস থেকে লোন নিয়ে আপনার বাইকটা পর্যন্ত কিনে দিছে। শেষমেশ লোন জমতে জমতে এত বেশি হয়ে গেছে, স্যার আর পরিশোধ করতে পারে নাই, তার চাকরিটাই চলে গেছে।
আচ্ছা বলো তো, তোমার ফিউচার প্ল্যান কি?
তোমাকে বিয়ে করবো, তারপর সংসার করবো সুন্দর করে।
তাহলে তুমি আমার বাবার সাথে দেখা করো।
কিন্তু তোমার আমাকে দেখলে মনে হয় আমার বিয়ের বয়স হয়েছে?
বিয়ে বয়স তো আমারও হয়নি।
তাহলে
আমাদের প্রেমের ব্যাপারটাই বাবাকে জানিয়ে রাখো। এভাবে লুকিয়ে লুকিয়ে প্রেম করতে পারবো না আমি, স্বাধীনভাবে প্রেম করতে চাই। আমার বাবা আমাকে লুকিয়ে লুকিয়ে প্রেম করার শিক্ষা দেয়নি।
এই শিক্ষা আমার বাবা আমাকে দেয়নি। ঠিক আছে, তুমি তোমার বাসার অ্যাড্রেস দাও।
এখন না, পরে বললাম না।
শিওর। আমি একটা মেয়েকে পছন্দ করি।
মেয়েটার নাম কি?
মালিহা। কিন্তু মা, মালিহা বলে যে ওর বাবার সাথে দেখা করতে।
দেখা কর।
বাবার সাথে দেখা করলে যদি উল্টাপাল্টা করে?
এটাই তো প্রেমের পরীক্ষা, সাহস দেখিয়ে প্রেম অর্জন করে নিতে হয়।
কিন্তু ওর বাবা তো নাও মানতে পারে।
তাহলে কি তুই ব্যর্থ প্রেমিক?
দূর মা, তুমি এসব কি বলো? আমি কেন ব্যর্থ প্রেমিক হতে যাবো?
আমার মেয়ের পিছিয়ে লাগছে রে। রাজকন্যা রাজত্ব সব একবার লয়ে যাবি কেন? কেন্নের পোত তোর পুরো শিখাস তাই কোন জায়গায় কি করতে হয়, কোন জায়গায় নজর দিতে হয় দিতে হয় না।
খবরদার আঙ্কেল, আপনি আমাকে যা বলার বলেন, আমার বাবাকে কিছু বলবেন না।
কি করবি তুই? কি করবি তুই? তুই মানে চিনবি এটা কিছু করে?
যদি মালিহার বাপ না হইতে তাহলে জায়গা মতো আমি পূজা বানাইতাম।
আমি তোর মনের অবস্থাটা বুঝতে পারছি। তুই আসলে একজন দুর্ভাগা সন্তান। তোর বাবা আর তোর কর্মচারী তার কারণে তুই তোর ভালোবাসার মানুষকে হারালি। তোর বাবাকে ক্ষমা করে দিস.
আমার জন্য তোমার এত অপমানিত হইতে হয়েছে, আমাকে তুমি মাফ করে দিও আব্বা। আমি তোমার ব্যর্থ সন্তান আব্বা, আমাকে তুমি মাফ করে দিও, আমার পারলে ক্ষমা করে দিও, আমার পারলে ক্ষমা করে দিও আব্বা।
একটা কথা স্পষ্ট শুনে রাখো, আমি কোনো কর্মচারী ফর্মচারী ছেলেরে আমার মেয়ের জামাই হিসেবে মেনে নেব না। ওরা ভালো মতো বলে দিও যাতে কথা বানা বাড়ায়।
অতীত ভুলে যেও না, তুমিও একদিন আমার বাবার আড়তের সাধারণ কর্মচারী ছিলে। গিয়েছিলে না আমাদের বিয়ের প্রস্তাব নিয়ে? আমার বাবা তো ঠিকই মেনে নিয়েছিল। আরে এই ছেলের বাবা তো তোমার এখানের কর্মচারী না, সে তোমার ম্যানেজার। আর এই যে তুমি সয় সম্পত্তির এত অহংকার করছো না, এগুলো তো কোনো কিছুই তোমার করা না, সব আমার বাবার থেকে পাওয়া। অহংকারী হয়েও না।
তোমার ছেলের আমার মেয়ের জামাই হিসেবে চাই। বাইরে মালিহা তোমার জন্য অপেক্ষা করতেছে, যাও।
আমি এভাবে বাসা যেতে পারিনি।
তো তুমি কিভাবে বাসায় যাবে?
তোমার আমাকে বরণ করে নিতে হবে।
কি কি করে নিতে হবে?
আমাকে বাসায় নিয়ে যেতে হলে তোমার কিছু রেসপন্সিবিলিটিস পূরণ করতে হবে।
ও, ফর্মালিটি। যেমন?
যেমন লাল শাড়ি লাগবে, কাজী লাগবে, আর তোমাকে তিনবার কবুল বলা।